আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী পয়গাম্বার পাঠিয়েছেন, যত নবী ও রাসূল পাঠিয়েছেন, কোন নবীর উম্মতেরা হাশরের ময়দানে কোন নবীর উম্মতের জন্য সাক্ষী হতে পারবে না। কেবলমাত্র আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের পয়গাম্বার, তেনার উম্মত যারা, অর্থাৎ আখিরি জামানার পয়গাম্বারের উম্মত যারা, এদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন এমন ঘোষণা দিয়েছে, হাসরের ময়দানে অন্যান্য নবীদের জন্য এই আখিরি জামানার পয়গাম্বার উম্মতেরা সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোকে জানায়া দিলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোকে জানায়া দিল, হে পৃথিবীর মানব মণ্ডলী তোমরা শোনো, আমি তোমাদেরকে মধ্যম পন্থার উম্মত করে বানালাম। কেন বানালাম তোমরা জানোনি? লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে করে কিয়ামতের ময়দানে তোমরা অন্যান্য নবীদের জন্য তোমরা সাক্ষী হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে একরাম তেনার এক তাফসীরের কিতাবের ভিতরে লিখেছে, আখিরি জামানার পয়গাম্বরের উম্মতেরা কেমনে করে অন্যান্য নবীদের জন্য সাক্ষী হয়ে যাবে? কারণ হলো আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পৃথিবীতে সকলের শেষে আগমন করেছে, আপনি আমি সকলের শেষে আগমন করেছি, কিন্তু অন্যান্য নবীরা যারা দুনিয়ায় এসেছিল তারা তো আমাদের সকলের পূর্বে এসেছে। কি করে আমরা সাক্ষী হব? হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন একজন একজন করে পয়গাম্বারকে ডাকবে আর বলবে, আমার পয়গাম্বার। উদাহরণস্বরূপ হযরত মূসাকে ডাকবে, হে মূসা শোনো, দুনিয়ার জমিনে তোমাকে আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছিলাম, হে মূসা তুমি কি কালেমার দাওয়াত দিয়েছো? আল্লাহর পয়গম্বর মূসা বলবে, হ্যাঁ আমি কালেমার দাওয়াত দিয়েছি। তেমনি করে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করা হবে, তিনিও বলবে হ্যাঁ আমি কিয়ামতের ময়দানে, তিনিও সেদিন বলবে রব্বুল আলামিন আমি দুনিয়ায় আমার উম্মতের কাছে আমি কালেমার দাওয়াত দিয়েছি।
এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর নূহকে বলবে, হে নূহ, তুমি যে কালিমার দাওয়াত দুনিয়ার জমিনে দিয়েছো, তোমার পক্ষে কি কোনো প্রমাণ আছে নাকি, কোনো সাক্ষী আছে নাকি? আল্লাহর পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, রব্বুল আলামিন, হ্যাঁ, আমার পক্ষে আখিরি জামানার পয়গম্বরদের উম্মতরাই হলো আমার সাক্ষী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো সব কিছু জানেন, তিনি তো সামিউল বাসির আলিমুল হাকিম, তিনি সব কিছু জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আবারও প্রশ্ন করবে, হে নূহ, তোমাকে তো আমি কত আগে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতেরা সকলের শেষে দুনিয়ায় আসছে, তো তাদের সাথে তো তোমাদের তো কোনো সাক্ষাৎ হয়নি, তারা কিভাবে সাক্ষী হতে পারে? স্বচক্ষে যদি কোনো একটা জিনিস দেখা না যায় তাহলে কি সেই সাক্ষী গ্রহণযোগ্য হবে? হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন এমন প্রশ্ন আল্লাহর পয়গাম্বর নূহের কাছে তুলে ধরবে, আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলবে, মুফাসসিরিন ইকরাম বলে, আল্লাহর নবী নূহ বলবে, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমি যে আমার কওমকে কালিমার দাওয়াত দিয়েছি, আমি যে মার খেয়েছি, এই ইতিহাসগুলো রব্বুল আলামিন তুমি কোরআনুল কারীমের মাঝে নাজিল করে আখির জামানার উম্মতদেরকে রব্বুল আলামিন তুমি জানায়া দিছো। সুতরাং তারা কোরআন পড়েছে, কোরআন পড়ে কোরআন পড়ে পড়ে তারা জেনেছে, সুতরাং তারাই হলো আমি নবী নূহের পক্ষে সাক্ষী। সুবহানাল্লাহ। কোরআনে এই ইতিহাস আছে না নাই বলেন? অবশ্যই আছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পরিমাণ নির্যাতিত হয়েছিল, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে নির্যাতিত হয়েছে সেই ইতিহাস কোরআনুল কারীমের ভিতরে আছে, আছে না নাই বলেন? আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, আমি যখন আমার কওমের মানুষগুলোর কাছে কালিমার দাওয়াত দেওয়ার জন্য যখন যেতাম, তারা আমাকে এমন ভাবে মারধর করা শুরু করে দিল, এমন ভাবে মারত, মারতে মারতে আমি নূহকে অজ্ঞান করে ওই মরুভূমির ভিতরে প্রচন্ড রোদের মধ্যে ফেলে আসতো, বুকের উপরে পাথর চাপা দিয়ে দিত। তারা মনে করত নূহ মনে হয় মরে গেছে, এমন অবস্থায় মরুভূমির মধ্যে আমাকে রেখে তারা চলে আসতো। কিন্তু আমি নবী নূহ, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাই নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই অত্যাচার সহ্য করে সন্ধ্যার সময় আবার আমার জ্ঞান ফিরে আসে, আবারও আমি আমার উম্মতের মাঝে আমি কালেমার দাওয়াত দিয়েছি।
তাহলে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তেনারা কত কষ্ট করেছেন উম্মতের উম্মতকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নেওয়া যায়।
তাহলে তেনারা কত কষ্ট করেছেন উম্মতের কিভাবে থেকে বাঁচিয়ে নেওয়া যায়।
এরকম ভাবে পৃথিবীর জমিনে যত নবী ও রাসূল আগমন করেছেন, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তেনারা তেনার কওমের পিছনে তেনারা তেনাদের শক্তি সম্পদ রক্ত ব্যয় করে তেনারা তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য চেষ্টা করেছে।
পৃথিবীর জমিনে করেছেন সালাম কওমের তেনাদের সম্পদ তারা তাদেরকে জান্নাতে নেওয়ার চেষ্টা করেছে।
কিন্তু যারা নাকি তার নবীকে মেনেছে, যারা নাকি নবীর কথা মেনেছে, তাদের জীবন দুনিয়াও সুন্দর হয়েছে, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছে।
যারা নাকি তার নবীকে মেনেছে, যারা নাকি নবীর কথা মেনেছে, জীবন হয়েছে, ব্যবস্থা করে রেখেছে।
সুবহানাল্লাহ। আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনিও আগমন করেছেন মানুষকে, পথ ভুলা মানুষগুলোকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য।
আপনার আমার বিশ্ব নবী আলামিন করেছেন মানুষকে, মানুষগুলোকে জন্য যারা নাকি
যারা নাকি নবীর কথা মেনেছে, যারা নাকি নবীর অনুসরণ করেছে, তারাই শুধু কামিয়াব হয়েছে, তারাই সফল হয়ে গেছে।
করেছে তারাই হয়েছে, হয়ে গেছে,
কিন্তু যারা নবীর কথা মানে নাই, তারা পৃথিবীর জমিনেই ধ্বংস হয়ে গেছে।
তারা হয়ে গেছে।
ঠিক কিনা কথা বলেন?
কথা বলে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, পৃথিবীতে আপনি যাই করেন না কেন ফলো করতে হবে বিশ্ব নবীকে। কথাটি আমার নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের একুশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা শোনো, আমি তোমাদের রসুলের ভিতরে তোমাদের জন্যই উত্তম আদর্শ রেখে দিয়েছি। সুতরাং তোমরা যদি আমার নবীকে ফলো করতে পারো, আমার নবীকে যদি তোমরা অনুসরণ করতে পারো, তাহলেই তোমরা সফল কাম হয়ে যাইবা। কাকে ফলো করতে হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আজকে তো আমরা বিশ্বনবীকে ফলো করি না। আমরা আজকে ফলো করি কাকে? ওই সমস্ত পশ্চিমাদেরকে, ওই সমস্ত ইহুদি আর খ্রিস্টানদের কালচার আমাদের ঘরের ভিতরে চলে আসছে। আজকে যদি আমাদের যুবক ভাইদের দিকে একটুখানি আমরা তাকাই, তাদের চুলের যে স্টাইল, এটা মুহাম্মাদের কখনোই অনুসারী হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে হেদায়েত দান করবেন, এটার তো একটা অবস্থা আমার আপনার বডির ভিতরে থাকা দরকার আছে, আছে না নাই? কথা বলেন। যদি আপনার আমার বডির ভিতরে, যদি আপনার আমার চলাফেরার ভিতরে, আপনার আমার কথাবার্তার ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালচার না থাকে, তার যদি আচার আচরণ না থাকে, কোনোদিনও ওই মানুষটা হেদায়েত প্রাপ্ত হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক?